আচ্ছা, আজকে এটা একটা এয়ারড্রপ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে Moonbix। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি বলে, Moonbixটা অ্যাকচুয়ালি আমাদের সবচেয়ে কমন যেটা হলো যে ওয়ালেট আছে, হ্যাঁ, এবং হলো সবচেয়ে বিখ্যাত এবং হলো ট্রাস্টেড, হ্যাঁ, ওয়ালেট, সেটা হচ্ছে আপনার Binance। তো বাইন্যান্সেরই একটা প্রজেক্ট। হ্যাঁ, তো আর কেউ ঢপ মারুক বা আর কেউ মানে দুই নাম্বারই করুক বা টাকা নিয়ে নয় ছয় করুক না কেন, আমার মনে হয় যে মানে এরা করবে না। তা আমরা একটু এখানে ঢুকে দেখি কি অবস্থা Moonbixে। Moonbixে অ্যাকচুয়ালি কি করতে হয়। Moonbixে আমার এখন 21,905 পয়েন্ট আছে। হ্যাঁ, তো এটা আছে, এটা গেম খেলতে হয় আর কি। জাস্ট হচ্ছে আপনি চাঁদে বসে এই যে পয়েন্টগুলো কালেক্ট করবেন, ঠিক আছে? এই যে এইগুলো কয়েনগুলো নিলে পরে আপনি পাবেন হলো যে বোনাস। আর হলো যে আপনি যে কালো স্টোনগুলো আছে, ওই কালো স্টোন যদি নেন, এই দেখেন আমি পাবো হলো যে আরও উল্টা মাইনাস পয়েন্ট, তো এটা নেওয়া যাবে না। এই যে হ্যাঁ, মাত্র সময় খুবই কম দেয়। হ্যাঁ, পারলাম না, শেষ। এরম করে আপনাকে 6 বার ই করতে দিবে, যদি ফুল ই হয়ে যায় প্রত্যেক 6 মিনিট পর পর। ওহ মাই গড, লস হয়ে গেল। একটু কনসেন্ট্রেশন দিয়ে খেলতে হয়। মনে হয় খুব সহজ, আসলে এত সহজও না। যাক, না এত সময় নিলে হবে। ধুর, যাও। আহা, প্রথমেই মাইনাস।
আরে বাবা রে, এটা বিরাট বড় একটা মাইনাস হয়ে গেল, এটা একটা বিরাট বড় প্লাস হবে। খাও যাই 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 যাই, পাইছে 160। এইভাবে Moonbixটা খেলতে হয়। এরপর আমি ডিটেলসটা দেখাচ্ছি আপনাদেরকে। খেলতেও এটা জাস্ট মজা, খুব বেশি সময় আপনার নেবে না। আবার এটা ওই যে সারাদিন ট্যাপ ট্যাপ করে ই করতে হয় সেরকমও এয়ারবাডস না, এয়ারড্রপ না। মাত্র 40 সেকেন্ড সময় পাবেন প্রত্যেকটা ইসের জন্য। আবার স্টোন তুললে পরে কিন্তু মাইনাস, হ্যাঁ এটা মাথায় রেখে রে, হ্যাঁ এটা পাইছি, দূর, এটা হবে না। যাক, আমার এটা শেষ, কন্টিনিউ করি। এবার আসি ড্যাশবোর্ডে। হ্যাঁ, ড্যাশবোর্ডে কে কত করলো এটা শো করে। আবার টাস্ক আছে কিছু, এই টাস্কগুলো ডেইলি টাস্কগুলো কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এটা তারপর হলো যে বাইন্যান্স অ্যাপ যাদের ইনস্টল আছে তাদের ইনস্টল আছেই। তারপরে আপনারা বাইন্যান্স থেকে এটা হলো যে যারা হচ্ছে যে ই করবেন, আমার অলরেডি করা আছে, তারা বাইন্যান্সে ই করবেন। Telegram binding failed already has been connected, আমার অলরেডি কানেক্টেড আছে, যাদের কানেক্টেড নাই তারা ই করবেন। এক্ষেত্রে আপনাদের গুগল অথেন্টিকেটর লাগবে। হ্যাঁ, আর বাইন্যান্স কেমন করে সেট আপ দিতে হয় এটা আমি পরবর্তী একটা ভিডিওতে দিব, বা আপনারা ইউটিউব থেকেও দেখে নিতে পারেন, ঠিক আছে?
কি বলে এটা একটা ভেরিফিকেশনের ই চাইছে আর কি বাইন্যান্সের। আমি অলরেডি এটা কমপ্লিট করছি, আমারটা ভেরিফাইড, ঠিক আছে। সো আপনারা এটা খেলতে পারেন এবং আমার মনে হয় যে এক্ষেত্রে আপনারা লস করবেন না। হ্যাঁ, যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে শুভেচ্ছা।